বিয়ানীবাজার সরকারি কলেজের ইংরেজি বিভাগের একটি কক্ষে ছাত্রলীগের পাবেল গ্রুপের মিটিং চলাকালে গুলিবিদ্ধ অবস্থায় খালেদ আহমদ লিটু নামের এক যুবকের রহস্যাবৃত মৃত্যু হয়েছে। সে খাসা পণ্ডিতপাড়ার খলিলুর রহমানের পুত্র। এদিকে ময়নাতদন্ত শেষে রাত 10টায় কসবা কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে লিটুর জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এ ঘটনায় পুলিশ তিনজনকে আটক করেছে।
আজ সকালে পলক গ্রুপ আর আমাদের গ্রুপের সাথে হালকা ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছিল। তখন পলক গ্রুপের কর্মীরা আমাদেরকে ধাওয়া করে ক্লাসরুমে ঢুকে যায়। তখন ক্লাসরুমে বসে মিটিং করছিলাম। এর মাঝে হঠাৎ করে এলোপাতাড়ি গুলি পড়ছিল জানালা দিয়ে। সহকর্মী লিটু আহমেদ মাটিতে পড়ে।
পরিকল্পিতভাবে যারা আমার নেতৃত্বাধীন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ যারা আছে, এদের উপরে যারা এই ঘটনাকে চাপাইতেছে, আসলে এটা ঠিক না। সঠিক ঘটনা বিয়ানীবাজারের সবাই জানে, কলেজের সবাই জানে। এখানে কোনো মারামারি হচ্ছে না, কিচ্ছু না, একটা হলের ভিতরে এই ঘটনা ঘটছে এবং যারা এটা করতেছে, পুলিশ আছে, সঠিক তদন্ত হবে। কারা মারছে পুলিশ অবশ্যই জানে, বের করতে পারবে। তৎকালীন সময় পুলিশও উপস্থিত ছিল এখানে, কোনো ঘটনা ছাড়াই ঘটনাটা হয়েছে। তো আমিও এর তীব্র নিন্দা জানাচ্ছি।
এটা আমার ফুয়া তো রাজনীতিত জড়িত নায়, কোনো পার্টিত নায়, তো তারে নিয়া কিতা লাগি মারা হয়, ওখানটাও আবদার। আর যে মারছে, আমার আকুল আবেদন অইল গিয়া যে তার তুকাইয়া সরকারে যেন সহি শুদ্ধ বিচারখান করে। আর কিছু।
যে কলেজের ইংরেজি বিভাগের একটি কক্ষে একজন বহিরাগত, সে ছাত্র না কলেজের, তার গুলিবিদ্ধ অবস্থায় পড়ে আছে, সঙ্গে হাসপাতালে প্রেরণ করি। তার নাম লিটু বলে আমরা জানতে পেরেছি। এই বিষয়ে মূলত ঘটনাটা কিভাবে সংঘটিত হয়েছে সেজন্য আমাদের উচ্চ পর্যায়ে তদন্ত চলছে। অবস্থায় যারা ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে আমরা থানায় এনেছি। তাদের সাথে জিজ্ঞাসাবাদে আমরা এই হত্যার মূল মোটিভ জানতে পারবো বলে আমরা বিশ্বাস করি। এবং ময়নাতদন্তের জন্য আমরা লাশ এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করেছি।
এখন বিয়ানীবাজারের অবস্থা কি এর প্রেক্ষিতে?
বিয়ানীবাজারকে যে কোনো মূল্যে আমরা কলেজ ক্যাম্পাস এবং বিয়ানীবাজার আশপাশ শান্ত রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি এবং শান্ত থাকবে, আমাদের অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
হঠাৎ করে প্রায় 12:30টার দিকে একটা আওয়াজ শুনতে পাই কলেজ ক্যাম্পাসে। এই ঘটনা ঘটে তখন কলেজের পরিবেশ অত্যন্ত শান্ত ছিল। আমরা কলেজের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস পরীক্ষা এবং ফর্ম পূরণ ব্যতীত অন্যান্য ক্লাস এবং কিছু অভ্যন্তরীণ পরীক্ষা আছে, সবগুলো আমরা 22 তারিখ পর্যন্ত স্থগিত করেছি। বহিরাগত কিভাবে এসে আমাদের কলেজে এফেক্টেড হইল, সেই বিষয়টি তদন্ত করে দেখার জন্য আমরা আমাদের উপাধ্যক্ষ প্রফেসর মঞ্জুর এলাহি খানের নেতৃত্বে তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি করেছি। তারা এক সপ্তাহের ভিতরে তদন্ত সাপেক্ষে একটি রিপোর্ট জমা দিবেন। সাপেক্ষে যেটা বিয়ানীবাজার কলেজের জীবদ্দশায় ঘটেনি, আমরা এই বিষয়টা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে অপরাধী চিহ্নিত করে তার দোষী ব্যক্তিকে শাস্তি প্রদান করার জন্য তাদের প্রতি আহ্বান জানিয়েছি।